আমরা যারা ঘুরতে খুব ভালোবাসি, ভ্রমণপ্রিয় মানুষ, তারা চাই জীবনে একবার হলেও যেন kashmir থেকে ঘুরে আসতে পারি। আসলে সেই ছোটবেলা থেকে দেখা kashmir যেন আমাদের কাছে ঠিক একটা স্বপ্নেরই জায়গা। সবুজ ঘাসের গালিচায় মোড়া উপত্যকা, আপন বেগে বয়ে চলা নদী, আপেলের বাগান, টিউলিপ গার্ডেন, নীল জলে টলমল করা লেক, সাদা বরফে মোড়া পাহাড়, কি নেই এই kashmir উপত্যকায়। প্রকৃতি যেন নিজেকে উজাড় করে সাজিয়ে তুলেছে এই kashmir উপত্যকাকে। kashmir হলো পৃথিবীর ভূস্বর্গ, আর এই ভূস্বর্গ দেখার লোভ সামলাতে পারি না আমরা কেউই। প্রকৃতিপ্রেমী মানুষের একদম বাকেট লিস্টের ওপরের তালিকায় থাকে এই kashmir. কিন্তু গত বাইশে এপ্রিল কাশ্মীরের এই বৈসারান ভ্যালিতে ঘটে গেল একটা নিদারুণ মর্মান্তিক ঘটনা। সন্ত্রাসবাদীদের অতর্কিত হামলায় প্রাণ গেল ছাব্বিশ জন পর্যটকদের এবং আহত হলো আরো অনেকজন পর্যটক, যারা শুধুমাত্র এই কাশ্মীরে এসেছিলেন এই দারুণ প্রকৃতিকে উপভোগ করার জন্য। তারা কি কেউ কখনো বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছিলেন যে যেই ড্রিম ট্যুর করতে তারা যাচ্ছেন বাড়িতে আর কখনোই তারা ফিরতে পারবেন না? কিন্তু কেন হলো এই ঘটনা? কেন প্রাণ গেল সাধারণ এই পর্যটকদের, যারা যাদের কোনো দোষই নেই? আমি কোনো রাজনীতির খেলা বুঝি না, বুঝি না কোনো জটিল সমীকরণ। আমি শুধু এইটুকুনি বুঝেছি, যারা ওখানে প্রাণ হারালেন তারা নিছকই আমার আপনার মতো একজন সাধারণ প্রকৃতিপ্রেমী, যারা ঘুরতে গেছিলেন, উপভোগ করতে চেয়েছিলেন কাশ্মীরের এই দারুণ সৌন্দর্যতাকে। কাশ্মীরের চারিদিকে এত পুলিশ, এত টহলদারি, এত সিকিউরিটি, এত আর্মি, তা সত্ত্বেও কেন তারা কেউ আটকাতে পারলেন না এই সাংঘাতিক ঘটনাকে? কেন তারা ঘটনার দু তিন ঘন্টা পরে তারপরে পৌঁছলেন উদ্ধার কার্যে? যা আরো বেশ কয়েক ঘন্টা আগে পৌঁছতে পারলে বেশ কিছু মানুষের হয়তো প্রাণ বেঁচে যেত, কিন্তু কেন সেগুলো কিছুই কেন হলো না? এরকম অনেক প্রশ্ন নিজের মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে। এর উত্তর আমরা কোথায় পাবো, কার কাছ থেকে পাবো, কবে পাবো? অথচ এই kashmir কিন্তু গত কয়েক বছরে পর্যটন প্রেমীদের কাছে ছিল সবথেকে পছন্দের জায়গা। খুব ভালোভাবে, খুব নিরাপদে প্রচুর মানুষ ঘুরে এসছেন বিগত কয়েক বছরে। হঠাৎ করে এই রকম অতর্কিত হামলায় আর সাধারণ মানুষ কি নিরাপদে যেতে পারবেন kashmir ঘুরতে? kashmir আবার খুব তাড়াতাড়ি আগের মতো হয়ে যাক, যাতে প্রচুর মানুষ, সাধারণ মানুষ আবার নিরাপদে নির্ভয়ে ঘুরে আসতে পারেন কাশ্মীরে, ঠিক যেমনটা আমরা এই এক বছর আগেই ঘুরে এসেছি। ঠিক আগের বছর এই এপ্রিল মাসেরই প্রথম সপ্তাহে আমরা ঘুরে এসেছি দারুণ সুন্দর করে kashmir, pahalgam এবং এই মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত বৈসরান ভ্যালিতেও।
এই baisaran valley যেখানে এই জঙ্গি হামলা হয়েছে সেখানে কিন্তু কোনো গাড়ি যাতায়াত করে না। পায়ে হেঁটে ট্রেক করে যাওয়া অথবা এই ঘোড়ার পিঠে যাওয়াই হচ্ছে একমাত্র উপায়। আমরাও আমাদের হোটেলের সামনে থেকে ঘোড়ায় চড়ে যাত্রা শুরু করেছিলাম এই বৈসারান ভ্যালির উদ্দেশ্যেই। আমাদের কোথাও কোনো ভয় লাগেনি, আমাদের ভীষণ নিরাপদ মনে হয়েছিল এবং যাত্রা পথের সৌন্দর্যতায় আমরা একদম মুগ্ধ হয়ে গেছিলাম। বেশ অনেকটা রাস্তা ঘোড়ার পিঠে চড়ে পাইনের ঘন জঙ্গল পেরিয়ে আমরা এসে উপস্থিত হয়েছিলাম দারুণ সুন্দর এই বৈসারান ভ্যালিতে। এই ভ্যালির সৌন্দর্যতা মুখে বলে প্রকাশ করা একদম অসম্ভব। যারা যারা এর আগে গেছেন তারা নিশ্চয়ই আমার সাথে সহমত হবেন যে দারুণ সুন্দর এই বৈসারান ভ্যালিকে কেন মিনি সুইজারল্যান্ড বলা হয় কেন? আসলে এই ভ্যালির সৌন্দর্যতা এতটাই বেশি যে এর, এর কারণে একে সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করা হয়। যদিও আমি কাশ্মীরের এই উপত্যকাকে অন্য কোনো জায়গার সঙ্গে তুলনা করতে রাজি নই, এর সৌন্দর্যতা এর নিজের কাছেই অপরিসীম। দূরে ওই যে পাইনের ঘন জঙ্গল দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে যে ওই জঙ্গলের মধ্যেই গা ঢাকা দিয়েছিলেন জঙ্গিরা এবং সময় সুযোগ বুঝে হঠাৎ করেই আক্রমণ করেন এখানে বেড়াতে আসা পর্যটকদের ওপরে। দারুণ সুন্দর এই উপত্যকা নিমেষে পরিণত হয় লাশের পাহাড়ে। হাসির কলরব নিমেষে পরিণত হয় হাহাকারে। কিন্তু সাধারণ মানুষের ওপর, সাধারণ পর্যটকদের মধ্যে কেন এই হামলা? এর উত্তর কিন্তু আমরা অবশ্যই চাই এবং আমরা চাই ভারতবর্ষ খুব তাড়াতাড়ি এর জবাব দিক, এই হামলার উপযুক্ত শাস্তি দিক যারা এই ঘটনাটা ঘটিয়েছে। এই ভ্যালিতে আছে বাচ্চাদের খেলাধুলার নানা রকম অ্যাক্টিভিটি, তাই প্রচুর বাচ্চারা এখানে আসে এবং তারা খুব মজা করে। আছে জিপ লাইনিংও, যেখানে বাচ্চা থেকে বড় সবাই খুব এনজয় করে, জিপ লাইন করে, উপত্যকার একদিক থেকে আরেকদিকে পৌঁছায়।
Uncle Baba.
আছে স্থানীয় কাশ্মীরি পোশাক পরে ছবি তোলার ব্যবস্থাও।
কিন্তু মানুষ যদি নিজেকে নিরাপদ মনে না করে তারা কিভাবে ঘুরতে যাবে এই সুন্দর ভূস্বর্গে? তাই আজ এই ভিডিওর মাধ্যমে আমার আর্জি যে এই দারুণ সুন্দর উপত্যকাকে আবার আগের রূপে ফিরিয়ে আনা হোক, শান্তি বজায় থাকুক, মানুষজন যেন আবার নিরাপদে এখানে ফিরে যেতে পারে, ঘুরতে পারে, আনন্দ করতে পারে নিজের ফ্যামিলির সাথে। ঘুরতে গিয়ে নিজের প্রাণ খোয়াতে তো আর কেউ চায় না, তাই এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় এবং খুব তাড়াতাড়ি শান্তি ফিরে আসুক পৃথিবীর ভূস্বর্গে, এটাই আমার কামনা।
এবার আমরা ফিরে যাচ্ছি baisaran valley থেকে, আবার ঘোড়ায় চেপে আবার ফিরে পেহেলগাঁওতে।
সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, প্রিয়জনকে খুব সাবধানে রাখবেন। আমরা খুব তাড়াতাড়ি আবার নিশ্চয়ই ঘুরতে যেতে পারবো কাশ্মীরে।